হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome to NOSOR TILLA VLOG YouTube channel. আজ আপনাদের একটি খুশির সংবাদ জানাবো। আমি আমার চাচাকে পাপ্পা বলে ডাকি এবং চাচিকে ছোট আম্মু বলে ডাকি। আমার পাপ্পা থাকেন লন্ডনে এবং ছোট আম্মু থাকেন বাংলাদেশে। তাই পাপ্পা ছোট আম্মুকে লন্ডনে নিতে এসেছেন। খুশির সংবাদটি হচ্ছে ছোট আম্মু লন্ডনে যাবার ভিসা পেয়ে গেছেন। তাই এ উপলক্ষে সবার জন্য নাস্তার আয়োজন করেছেন। নাস্তার মধ্যে chicken stick, chicken nugget, samosa, French fries এবং মোমোস সহ আরও অনেক কিছু রয়েছে। এটা হলো বাঙ্গি ফল, যা খেতে খুব সুস্বাদু। এই ফলের অনেক উপকারিতা রয়েছে এবং এই ফলের জুস খুব সুস্বাদু এবং এই ফল তরমুজের মতো কেটে চিনি দিয়ে খাওয়া যায়। বিকালের নাস্তা শেষ করে ছাদে এসে দেখি খুব সুন্দর দৃষ্টি আকর্ষণীয় রংধনু দেখা যাচ্ছে। সেটাই দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি এবং ভিডিও করছি। নিচে এসে দেখি আম্মু আমাদের জন্য আমের চাটনি তৈরি করে রেখেছেন। আমের চাটনি খেতে খুব মিষ্টি ছিল।
রাত্রের খাবারের জন্য আম্মু গরুর মাংস রান্না করেছেন। রান্না পুরোপুরি শেষ হয়নি, তাই ভিডিও করে নিলাম। আমার ছোট ভাই দুধ এবং কলা খেতে খুবই পছন্দ করে, তাই আব্বু সবসময় বাজার থেকে তার জন্য দুধ এবং কলা কিনে আনেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটিকে লাইক এবং চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদের একটি লাইক ও একটি সাবস্ক্রাইব আমাকে অন্য নতুন ভিডিও বানাতে উৎসাহিত করে। দেখা হবে অন্য কোনো নতুন ব্লগে, সেই পর্যন্ত বাই বাই।